ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিওর মাধ্যমে Bajaj Pulsar single disc A B S দুই হাজার চব্বিশের মডেল এই বাইকটা নিয়ে। তো যারা এবিএস পালসার গাড়ি খুঁজতেছেন সিঙ্গেল ডিস্কের ভিতরে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন নিউ মডেলের বাইক। এটা হচ্ছে বাইকের সামনের চাকার কন্ডিশন দর্শক, এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন। দেখেন বাইকের যদি এই সাইড থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে, খুবই সুন্দর Bajaj Pulsar single disc A B S। বাইকের নাম্বার হচ্ছে ফরিদপুর ল বারো তিয়াত্তর ছাব্বিশ, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে বাইকের চাকার কন্ডিশন পিছনে দেখেন কোথাও কোনো স্পট পাবেন না আপনারা। এই যেহেতু এবিএস সিঙ্গেল ডিস্কের পালসার, পিছনে কিন্তু সেন্সর রয়েছে। আর এটা হচ্ছে ডান পাশের ইঞ্জিন কন্ডিশন দর্শক, এই দেখেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। আর বাজাজ পালসার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে হরেনটা দেখেন, আর এটা হচ্ছে অরিজিনাল সতেরো হাজার নয়শো চুয়ান্ন কিলোমিটার চলা আছে, একদম অরিজিনাল। প্রিয় দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট বাজার, আরো ছোট বাইক গ্যালারিতে। আর বাইকটা কিন্তু আপনারা পার লিটার মাইলেজ পাবেন পঞ্চাশ না গেলেও আটচল্লিশ বা ছয়চল্লিশ মাইলেজ পাবেন। আর টপ স্পিড যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার। আর চাইলে আপনারা ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে বাইকের ডান পাশের কন্ডিশন, এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন, এটা হচ্ছে বাইকের বাম পাশের কন্ডিশন। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাইকের পেছনের কন্ডিশন। ফ্রেশ কন্ডিশনের Bajaj Pulsar single disc A B S গাড়ি পেয়ে যাচ্ছেন দুই হাজার চব্বিশের মডেলের আমাদের কাছে। তো প্রিয় দর্শক, বাইকটা দেখতে হলে আবারও বলছি, লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। চাইলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বাইকটা পারচেজ করতে পারবেন। আর এই বাইকটার আমরা দুই বছরের পেপারস করা আছে আমাদের কাছ থেকে, দুই বছরের পেপারস করা আছে, ডিজিটাল প্লেট স্মার্ট, ফরিদপুরের নাম্বার। যদি কোনো প্রবাসী আমাদের কাছ থেকে নেয়, অবশ্যই প্রবাসী ভাইদের জন্য মানে যদি দুই মাসের মধ্যে তিন মাসের মধ্যে রিটার্ন করে আমাদের, আমরা কিন্তু দশ পনেরো হাজার টাকা কমে আপনাদের ফেরত নেবো, ঠিক আছে। প্রিয় দর্শক, এই বাইকের আস্কিং প্রাইস আমরা নির্ধারণ করেছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আসেন, টেস্ট ড্রাইভ দেন, চান, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। আর নতুন কিনতে গেলে বাইকটা কিন্তু দুই লক্ষ এগারো হাজার টাকা শোরুম প্রাইস এবং নাম্বার করতে আরো সতেরো হাজার টাকা লাগবে। তো আমাদের কাছ থেকে সব মিলাই পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তারপরে কথা বলার সুযোগ থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।